Hello everyone, good morning, welcome back to my channel Mks Vlog. MKS নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে নিয়েছি, স্নানও শেষ, পুজো দেওয়াও শেষ, আর আজকে বিছানাটাও সমস্ত কিছু মানে সমস্ত সকালে কাজ কমপ্লিট হয়ে গেছে। আর স্নানটাও তাড়াতাড়ি করে নিয়েছি, কারণ আজকে অনেক সকালে উঠেছিলাম সেজন্যে। তো চলো এখন হচ্ছে আমি মামামকে বই পড়াবো। সকালবেলা মামামকে দুধ খাইয়ে দিয়েছি, আমরা নিজেরাও চা খেয়ে নিয়েছি। বরমশাই বাজারে গিয়েছে, আজকে কাজে যায়নি, মানে কাজে গিয়েছিল ঘুরে চলে এসেছে, জানি না কিসের জন্য। ও বললো নাকি ওর শরীরটা খুব একটা ভালো লাগছে না, সেজন্য ও কাজে যায়নি। তো যাই হোক, আজকে বরমশাইও বাড়িতে আছে আর বাবা দোকানে চলে গেছে। তো এখন হচ্ছে মামামকে দুধ তো খাইয়ে দিয়েছি, এখন একটু ওকে বই পড়াবো, বই পড়িয়ে তারপর রান্নাঘরে গিয়ে রান্না করব। সকালের ভাত করে নিয়েছি। ওই যে বললাম সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর সকাল সকাল ওঠার পর অনেক কাজই হয়ে গেছে। ওই সকালে উঠলে আর কি কাজগুলো তাড়াতাড়ি সারা যায়, আর রোদ্র উঠলে গরমটা বাড়ে না, তো সেজন্যে আর কি ওই সকালে আর কি কাজকর্মে কোনো এনার্জি থাকে না। তো কালকে বৃষ্টি হয়েছিল, বেশ ভালোই বৃষ্টি হয়েছে রাত্রেবেলা। তো কালকে বৃষ্টিতে বেশ ওয়েদারটা খুব ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা ছিল, খুব একটা গরম যে ছিল তাও না, আবার খুব একটা ঠান্ডা যে ছিল তাও না, ওই ছিল মিডিয়াম আর কি। তো যাই হোক, আজকে তো সকাল থেকে বেশ কড়া রোদ্র উঠে গেছে, হয়তো গরমটাও লাগবে, এখনও সেরকমভাবে গরম পড়েনি, তবে হয়তো মানে ঘড়ির টাইম যত বাড়বে তত গরমটা হয়তো বাড়বে। তো যাই হোক, এখন যাচ্ছি মামামকে বই পড়াতে। চলো তোমরাও চলো, মামামকে একটু বই পড়াবো, বইটই পড়িয়ে তারপর রান্নাঘরে যাবো। আর ভাত তো হয়ে গেছে, আর আজকে কী কী রান্না করছি না রান্না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা পুরো ব্লগটা যেটা আমার পাশে থাকার অনুরোধ রইলো সবার কাছে। তো চলো আগে ওই ঘরে গিয়ে মামামকে বইটা পড়িয়ে নিই। তো দেখো এই ঘরে এসেছে, আসার পর এই যে মামামকে বই স্লেট এগুলো দিয়ে বসিয়েছি। তো মামাম কিছুতেই লিখতে চায় না, ও তো পড়তে চায় কিন্তু লিখতে চায় না, তাই তো? হ্যাঁ তাই তো, কি না? হ্যাঁ কি চাও? ও কার্টুন দেখতে চায়, পড়তে চায় না, খেতে চায়, ভাত খেতে চায় না, শুধু হাবিজাবি খেতে চায়, তাই তো? হাবিজাবির মধ্যে তুমি কি খেতে ভালোবাসো?
কি
জেমস।
কি
জেমস আর চিপস। ও হাবিজাবির মধ্যে জেমস আর চিপস আর আইসক্রিমটা খুব পছন্দ করে, আইসক্রিমের নামটা আর বলেনি। তো কালকে এই গামলাটাকে আমি ফাঁকা করেছি, আমি করিনি, বড়মশাই। এই গামলাটার মধ্যে আমার অনেক জিনিস ছিল, মালার বানাতাম যে মালার কাজের অনেক জিনিস ছিল এই গামলাটার মধ্যে। এই গামলাটা হলো মাম্মামেরই, মাম্মাম যখন ছোট ছিল তখন এনেছিল গামলাটা। এই গামলায় মাম্মাম অনেক কয় বছর, মানে অনেক কয় বছর, 2 বছর আর কি স্নান করেছে। তো এই গামলাটা যবে থেকে আমি মালার কাজ শুরু করেছিলাম তবে থেকে এই গামলাটা আমি বুক করে নিয়েছিলাম, মানে এটাতে আমি আমার মালার যাবতীয় জিনিস রাখতাম। তো সেটা কালকে বস্তায় ভরেছে, আর এই গামলাটাকে আমি ফাঁকা, মানে ওর মানে আমার বর আর কি ফাঁকা করেছে। তো ওই রাত্রের থেকে এই গামলাটাকে নিয়ে এই যে এইভাবে বসে থাকছে। কালকে রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত এই গামলাটার মধ্যে বসে ভাত খেয়েছে। তো ওটাও বলছিল যে আমি গামলার মধ্যেই ঘুমোবো, আমি গামলার থেকে নামবো না। তো সকালবেলা ঘুম থেকে উঠে এই গামলাটা নিয়েই বসে আছে। সকালে ব্রাশও করেছে এখানে বসে, দুধও খেয়েছে এখানে বসে, এখন নাকি ওইখানে বসে বই পড়বে, তাই না মামা? হ্যাঁ মা। ওইদিকে হাই করে দাও তো মানিদেরকে, হাই করো, ভালো করে হাই করো, একটা ফ্র্যাঙ্ক কিস দিয়ে দাও। তো এই যে চলো, মামাম তো হাই আর ফ্র্যাঙ্ক কিস দিয়েই দিল। এখন মামামকে বই পড়াবো, আর ওইদিকে মামাম টিভি দেখছে, তো এখন টিভিটা বন্ধ করে দেবো। টিভি বন্ধ করে দিয়ে মামামকে একটু লেখাবো, লিখিয়ে নিয়ে তারপর রান্না করে যাবো। তো চলো মামামকে বইটা পড়িয়ে। বলো কি নাম তোমার? বলো, জোরে বলো। তোমার বাবার নাম? তোমার মার নাম? তোমার বাড়ি কোথায়? কোথায় তোমাদের বাড়ি বলো? বলবে না? কোথায় বাড়ি? কোথায় কোথায় বাড়ি? কি তুমি বলবে না? তোমার সঙ্গে বলবো। আচ্ছা বলো, তুমি বলো, তারপর আমি বলছি। বলো কোথায় তোমাদের বাড়ি? কোথায়? কুচবিহার। লাঠি নিয়ে আসবো? তো তুমি বই পড়ো না কেন বলো তো? তুমি বই পড়তে চাও না? কি করবে? কার্টুন দেখবে, বই পড়বে না? তাহলে বাইরে থেকে বের হয়ে যাও, বাইরে থেকে বের হয়ে যাও। ও বই পড়বে না, কার্টুন দেখবে। বই পড়তে ভালো লাগে না? মার খেতে ভালো লাগবে? দিব মার দিব? তাহলে বই পড়ো না কেন?
তো দেখো তোমরা সবাই দেখো মাম্মাম কি পচা, মাম্মাম বলে বই পড়বে না। ছি, কি পচা মেয়ে, সবাই তোমাকে দেখছে, সবাই পচা বলবে তোমাকে। ওকে আমি বই নিয়ে বসিয়েছি, এই যে বই তো একদমই পড়তে চায় না। তো বললাম তোমার নামটা বলো, নাম বললো, তো ওর বাড়ির অ্যাড্রেস সমস্ত কিছু জানে, তারপরও ও বলে না। পচা মেয়ে একটা। কথা বলবে না তুমি আমার সঙ্গে, একদম কথা বলবে না। তোমরা তো দেখতেই পেরেছো মামামকে বই পড়তে বসিয়েছিলাম, তো মামাম কি শুরু করেছে, একদম কান্নাকাটি করে ভাসিয়ে দিয়েছে। আর এখন এই যে বই পড়িয়ে মানে চলে এসেছে রান্নাঘরে, তা ওকে একটু বকে এসেছে বলে প্রচণ্ড কান্নাকাটি করছিল। তো বাবা আসার পর ও দেখি চুপ হয়ে গেছে। তো যাই হোক, ওইদিকে মামাম ঘরে একাই খেলছে, আর এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্না করব দুপুরে আর সকালে। সকালে আজকে শুধু চা মুড়ি খাওয়া হয়েছে, আর কোনো কিছুই খাওয়া হয়নি। তো সেজন্য সকালের জন্য ভাত খাবে বাবা, অনেক কয়বার বলছে খিদে পেয়ে গেছে। তো এখন সকালের জন্য রান্না করবো পাঁচ শাকের ঝোল শাক করবো। আর দুপুরের জন্য বরমশাই বাজার করে নিয়ে এসেছে, আজকে মাছ মাংস দুটোই নিয়ে এসেছে, অল্প অল্প করে এনেছে। তো আমাকে বলে গেছে আমি বাজারে যাবো, শুধু মাছ নিয়ে আসবো। তো আমি বললাম যে মামাম তো মাংস খেতে চেয়েছিলো সেদিন, তো রাত্রেবেলা তোমরা মানে আগের দিন রাত্রেবেলা মাংস এনেছিলো, তো সেটা আর কি মাম্মাম রাত্রেবেলা খুব একটা খায়নি। সকালবেলা দেখি বাসি মাংসটা খুব ভালো খেয়েছে, খাওয়ার পর অল্পই ছিল, ও বলছে মা আমি আর অল্প মাংস খাবো, মাংস তখন ছিল না। তো অনেক আর কি বলেছে বাবাকে বলো মাংস আনার কথা, তো আজকে বললাম, তারপর মাংস নিয়ে এসেছে আর ওদিকে মাছও নিয়ে এসেছে। তো দুপুরবেলা আর কি ওগুলো রান্না তো করবোই, এখন আর কি রান্না করবো পাঁচ শাকের ঝোল সকালে খাওয়ার জন্য। তো চলো এদিকে পাঁচ শাকের ঝোলটা করে নিই।
দুদিন ঘরে কোনো সবজি ছিল না, সেজন্য কোনো সবজি ডাল কোনো কিছুই ছিল না, সেজন্য কালকে বরমশাই অল্প একটু সবজি নিয়ে এসেছে। আর ডাল ছিল না, মামামকে যেহেতু প্রতিদিন ডাল খাওয়ানো হয়, মানে ডাল সিদ্ধ করে ওকে ওইটা দিয়ে ভাত খাওয়ানো হয়, সেজন্য ডাল নিয়ে এসেছে। আর এনেছে পাঁপড়, এটা এনেছিল কালকে। আমি যে মালা গাঁথি, ওই মালা গাঁথার টাকা মানে বাকি ছিল, সেটা উঠিয়ে কালকে খরচা করা হয়েছে। আর বর যেখানে কাজ করছে, দুদিন তো অন্য লোকের কাজ করেছে, সেখান থেকে ক্যাশ টাকা পেয়েছে, কাজের দিনের শেষে টাকা নিয়ে চলে এসেছে। তো আবারও সেই মালিকের কাজে গেছে যার আগে কাজ করতো, সে তার কাছে কালকেও টাকা পায়নি, আগের দিনও টাকা পায়নি, আর আগের টাকাগুলো তো বাকি আছেই। তো মাঝখানে একদিন হলো 500 টাকা দিয়েছিল, যেটা হলো আমাদের বাড়ির পাশে যে দোকান থেকে আমরা বাকি আনি সেই দোকান থেকে হলো বাকি চাল আনা হয়েছিল, 600 টাকার চাল বাকি পেতো, তো সেখানে 500 টাকা দিয়ে দেওয়া হয়েছে। তো হাতে একদমই টাকা ছিল না, একদম ফাঁকা হচ্ছিল হাত। তো সেজন্য আজকে মানে কালকে এনেছিল, কালকে তোমাদের সাথে এটা শেয়ার করতে পারিনি, তো এখন ঢালবো, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো চলো এগুলো এখন ঢেলে নেবো, ঢেলে নিয়ে তারপর আর কি শাকটা রান্না করব।
আচ্ছা চলো এদিকে কাজ করতে থাকি আর তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। কালকে না হাতে একটা টাকা ছিল না, মানে 5টা টাকাও ছিল না, যেটা দিয়ে মেয়েকে একটু ডাল এনে সিদ্ধ করে খাওয়াবো, তো সেই টাকাটাও হাতে ছিল না। তো বরকে আমি বললাম যে যদি হাতে টাকা পড়ে তাহলে একটু হিসাব করে খরচা করো। আমি যদিও এই সংসারের দিকে এই খরচাপাতির হিসাবটা খুব একটা বুঝি না, কিন্তু আমার বর ভালোই বোঝে। যখন হিসেব মানে খরচা করে বেশ হিসাব করেই খরচা করে, আবার যখন খরচা করে ওই খরচার কোনো হিসাব থাকে না। তো যাই হোক, এদিকে কালকে ডাল ছিল না, অনেক কষ্ট করে মেয়েকে মানে শুকনো শুকনো ভাত খাইয়েছিলাম, তাতে মামামের অনেক কষ্ট হয়েছে। কারণ আমার ওকে যখন আমি খাওয়াতে বসেছি তখন নিজেরও খুব কষ্ট হচ্ছিলো, কারণ মাম্মা আমার শুকনো শুকনো খেতে পারে না, তো সের জন্য অনেক কষ্ট হয়েছিলো। তারপর যখন রাত্রেবেলা বরমশাই মানে সবজি নিয়ে এসেছিলো, তারপর সবজি দিয়ে খালি ভাত করে ওকে খাইয়েছিলাম। আর আজ দেখো বরের হাতে একটু টাকা পড়তে না পড়তেই তাতে নিয়ে এসেছে মাছ মাংস। আচ্ছা এনেছে এনেছে ঠিকই আছে সমস্ত কিছু। তো আমি ভাবলাম মাছ যেহেতু এনেছে, আমাকে যখন বাজারে মানে ও যখন বাজারে যায় আমাকে বলে গেছে যে আমি বাজার যাচ্ছি। আমি তখন জিজ্ঞাসা করলাম কী আনতে যাচ্ছ? ও বলে কি ওই ধরো একটু মাছ নিয়ে আসবো আর কিছু আনবো না। তাই আমি বললাম যে মাছ আনবে না, ও মামাম যেহেতু মাংস খেতে চেয়েছিলো মাংসই নিয়ে এসো। তো আমার কথা শুনে বরমশাই কিন্তু মাংসই আনবে না বলেছে, বলে কি না না আজকে আর মাংস আনবো না, কালকে আনবো নি বা পরশু আনবো, ওরকম আর কি একটা কিছু বলে গেছিলো। তো যাই হোক, ওইদিকে তো বর আমাকে এই কথা বলে বাজারে চলে গেছিলো। আর বাজার থেকে আসার সময় দেখি এই যে এই মাছ মাংস দুটোই নিয়ে এসেছিলো। ওটা দেখে তো আমার ভীষণ রাগ উঠে গেছিলো। তো বরের সঙ্গে অনেকক্ষণ তর্কাতর্কি করলাম, তারপর ভেবেছি ঠিক আছে আর তর্কাতর্কি করে কোনো লাভ নেই, তাহলে নয় মাছ আর মাংসটাই রান্না, মানে মাছটা রেখে দিব ভেজে আর মাংসটাই রান্না করব। মাংস, মুসুরির ডাল আর তার সঙ্গে একটু পাঁপড় ভেজে নেব, তাহলে সকালের খাওয়াটা তো ভালোই হবে আর দুপুরেরটাও হয়ে যাবে। আর তার সঙ্গে তো সকালে করেছি এই যে পাট শাকের ঝোল শাক, সেটাও তো ছিল, সেটা দিয়েও খেয়ে নেব। তো বর যেহেতু বাড়িতে ছিল না, তো বরকে আর জিজ্ঞাসা করিনি, বর বাবার দোকানে ছিল, কালকে তো কাজ হয়নি, তো সেজন্য কিন্তু ও এই টাইমটাতে বাবার দোকানে ছিল। তো আমি আমার মতো করে রান্না করে নিয়েছিলাম। এদিকে পাট শাকের ঝোল শাক করেছি, তারপর করেছি মুসুরির ডাল, পাঁপড় ভেজেছি, তো এদিকে মাছ ভাজছিলাম। তো তখনও কিন্তু আমি জানতাম না যে মাছটা আমাকে রান্না করতেই হবে। তো তারপর আর কি এই যে সকালে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম খাতাটা নিয়ে দোকানে, কারণ মুদিখানার দোকানে অনেক কিছুই ঘরে ছিল না, সব কিছু মানে অনেক কিছুই বাড়ন্ত ছিল, সেগুলোই আর কি গিয়েছিলাম আনতে। তারপর এই দেখো যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো নিয়ে চলে এসেছি। আর আমি কিন্তু মাছটা একদমই রান্না করতে চাইনি, লাস্টে আমাকে বাধ্য হয়ে রান্না করতেই হলো। তারপর অনেক কিছুই রান্না হয়ে গেছিলো জানো তো, ওই মুসুরির ডাল, পাট শাকের ঝোল শাক, তারপর ছিল মাছের ঝোল, মাংস, এগুলো নিয়ে মিলে না অনেকগুলো রান্নার আইটেম হয়ে গেছিলো।
ওর জন্য মাঝে মধ্যে না দোকান থেকে এসেই আগে রান্নাটা কমপ্লিট করে নিলাম, কারণ কি সকালবেলা রান্না করেছিলাম ওই পাট শাকের ঝোল শাক আর হলো ডাল, মুসুরির ডাল আর পাঁপড় ভাজা। তো ওগুলো দিয়ে সকালবেলা খাওয়া দাওয়া হয়েছে। আর মাছ এনেছিলাম, মাছ আর মাংস আমি আনিনি, সরি, মানে বরমশাই বাজার থেকে মাছ মাংস নিয়ে এসেছিলো, তো দুটো এনেছে। তো ওটা আনার একটা কারণ ছিল, তো সেই কারণটা তো তোমাদেরকে আমি বলেই দিলাম মাছ মাংস দুটো আনার কারণটা কী। তো সেজন্যে এখন ওটা আমি রান্না করা হয়ে গেছে, রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। এখন বাবা স্নানে গেছে, বরমশাইও স্নানে যাবে, ওই ঘরে বসে টিভি দেখছে। তো চলো এখন ওরা স্নান করে আসলে মামামকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো আর ওদেরকেও খেতে দিয়ে দেবো। মামামকেও স্নান করিয়ে দিয়েছি, মামাম এখন মামামের জেঠু বাড়িতে গেছে, জেঠু বাড়ি থেকে আসলে ওকে স্নান মানে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো একবার খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে। আর দুপুরে মেনুটা কী কী রান্না করেছি সেটাও তোমাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। এই দেখো মাম্মাম চলে এসেছে ও জেঠু বাড়ির থেকে, তাই না মাম্মাম? এসেছো? কে নিয়ে এসেছে তোমাকে? ও আসবে না, দুপুরবেলা ওদের বাড়িতেই থাকবে। তো দেখো এখানে আমাদের রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন হলো সবাইকে খেতে দেব, তো সেজন্য খাবার বাড়তে এসেছি। এখানে হলো মাছের ঝোল, তারপর আছে এখানে মাংস, তার সঙ্গে আছে ডাল, আর আছে এখানে পাট শাকের ঝোল শাক, আর মামামের জন্য রেখেছিলাম মাছ ভাজা, আর এখানে আছে ভাত, এই যে, আর ডালের সঙ্গে পাঁপড় ভাজা করা হয়েছিল, পাঁপড় ভাজাটা আছে। তো চলো এখন সবাইকে খেতে দিয়ে দিব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, 2:30 বাজে। তো চলো সবাইকে খেতে দিয়ে মামাকেও খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। ওই যে দুষ্টু মেয়েটা।